নমস্কার বন্ধুরা, PRITI KITCHEN আজকে নতুন একটা ভিডিও শ্যুট হচ্ছে আর সব থেকে নতুন রান্না হচ্ছে বন্ধুরা। আপনারা যে যে খেয়ে হবে তো একটু আমি দেখাচ্ছি কোন জিনিসটা নতুন বলছি আমি বন্ধুরা।
ভিডিও করো না,
এ দেখো, এটা চিনেন আপনারা? এটা বলে ডুমুর, এটা নামই আছে ডুমুর ফল। কে কে চেনেন আমাকে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আজকে এটারই রেসিপি করব। এখানে আছে কচুর লতি, আপনারা সবাই চিনেন লতি। দেখো ডুমুরটাকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, আর প্রথম তো কেটে বীজ বের করে নিয়েছি বন্ধুরা। বীজ বের করে নিয়েছি। বীজ যতক্ষণ না যদি থাকে তো মুখে লাগবে, ভালো লাগবে না, তো বীজ অবশ্যই চেষ্টা করবে বীজটা বের করে নেবে। আমি ভালো করে চামচ করে বীজ বের করে নিয়েছি। তো আজকে দুটো রেসিপি হবে বন্ধুরা, একটা ভিডিওতে আপনারা দুটো রেসিপি দেখতে পাবেন। তো উনুন ধরিয়ে দিয়েছি, এবার কড়া চাপিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার দিয়ে দেবো জল, ডুমুর দিয়ে দেবো। ডুমুরকে সেদ্ধ করতে হবে। আপনারা চাইলে আলু দিতে পারেন, আমি বিনা আলুর করব।
জঙ্গলি ডুমুর লিয়া,
আর নুন দিয়ে দেবো,
জঙ্গলি ডুমুর আছে।
হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এটাকে ভালো করে সেদ্ধ করে নেব, যা কষ আছে বেরিয়ে যাবে। ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। সেদ্ধ হয়ে গিয়ে এবার খুলে দেখে নিই। এই দেখো বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। দেখো খুন্তিতেও ভাঙা হয়ে যাচ্ছে। তুলে নেব, এটা দিয়ে ছেঁকে নেব। এ দেখো বন্ধুরা, সব ছেঁকে নিয়েছি, তুলে নিয়েছি ভালো করে। এই দেখো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে নিয়েছি। এবার তুলে নেব।
আপনাদের কী নামে এটা পরিচয় আছে, আপনাদের ওদিকে কী নাম আছে আমাকে অবশ্যই জানাবে। আমাদের এদিকে ডুমুর বলে, বাজারেও কিনে পাওয়া যায়, এমনিও আমি তো কিনিনি, আমাদের বাড়ির কাছে হয়েছে তো ওইটাই। এবার দিয়ে দেবো ফোড়নে বন্ধুরা তেজপাতা একটা আর জিরে সামান্য। এবার ভালো করে ফোড়ন করে নেব। এভাবে করে ফোড়ন হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলা, হলুদ গুঁড়ো, টমেটো কুচি নিয়েছি, টমেটো দিয়ে বীজ বের করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবে বীজটা বের করে নিয়ে, আমি বীজ দিচ্ছি না, সামান্য একটু জল দিচ্ছি যেন মশলা পুড়ে না যায় বন্ধুরা। এবার মশলাকে যতক্ষণ তেল ছেড়ে দেবে ততক্ষণ কষতে থাকবে ভালো করে। এই দেখো ভালো করে মশলা ভাজা হয়ে গেছে, দেখো তেল ছেড়ে গেছে, তার মানে মশলা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডুমুরগুলো, ভেজে রেখেছি ডুমুর, সামান্য আরেকটু জল দেবো। এই দেখো এইভাবে করে নাড়াতে থাকবে। কিছু মনে করবে না বন্ধুরা, আমাদের এখানে কালী পুজো আছে, তো ওইখানে গান বাজছে, একটু শোনা যাচ্ছে গান, পেছন দিয়ে গান বাজছে। স্বাদ মতো নুন দিয়ে দেবো। এই রান্নাতে জল থাকবে না, মাখা মাখা হবে। দেখো ডুমুর আর মশলার সাথে ভালো করে কষা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে বন্ধুরা। এ দেখুন, এরপরে বাড়িতে বানাবে, খুব স্বাদ হবে। দেখুন আলু দিয়ে বানালেও ভালো লাগবে, বিনা আলু দিয়েও ভালো লাগবে। আমি আলু দিচ্ছি না আজকে। এবার একটু সামান্য জল দিয়ে দেবো, বেশি জল দেবো না। এটা রান্নাটা একদম মাখা মাখা হবে।
এটা এখন ফুটুক একটু বন্ধুরা, মাখা মাখা হয়ে যাবে, তারপরে নামিয়ে নেব। এ দেখো বন্ধুরা, জল পুরো শুকিয়ে গেছে, একদম মাখা মাখা হয়ে গেছে। দেখো, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। হয়ে গেছে এই রান্নাটা, এবার ঢেলে নেব। এ দেখো একটা রান্না হয়ে গেছে বন্ধুরা, এ দেখো ঢেলে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। কোথাও যাবেন না, এখন একটা রান্না হয়েছে, এখন আর একটা রান্না হবে বন্ধুরা। এবার রাখি, গরম করতে বসিয়ে দিয়েছি বন্ধুরা। এবার তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে পাঁচফোড়ন। কচুর লতি করবো তো, কচুর লতিতে পাঁচফোড়ন হবে। এ দেখো ফোড়ন হয়ে গেছে। এবার কচুর লতিগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, আর পরিষ্কার করে নিয়েছি ভালো করে। এবার দিয়ে দেবো। সেদ্ধ করিনি আমি, কচু কচু ছিল তো সেই জন্য আমি সেদ্ধ করিনি। এবার ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। আপনারাও বানাবে তো এভাবে বানাবে একবার, খুব ভালো লাগবে। এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে এটা ভাজা করব। এ দেখো চাপা খুলে নিয়েছি, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মশলা দিয়ে দেবো এর মধ্যে। এইভাবে করে আপনারা ভেজে নেবে। সেদ্ধ করলে বেশি গলে যাবে, সেই জন্য আমি সেদ্ধ করিনি। এর মধ্যে নিয়েছি সাদা সরষে, কালো সরষে, রসুন নিয়েছি, 4টে রসুন খোয়া নিয়েছি, আর সামান্য একটু জিরে দিয়েছি, একসাথে সব বেটে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সামান্য নুন। এবার এইটাকে ভালো করে মিলিয়ে নেব। একটু জলও দিয়ে দেবো, না তো সরষে আছে তো তেতো হয়ে যাবে। আর জল দিয়ে দিলে তেতো অত হবে না। মিহি করে বেটে নিয়েছি সরষে, তো তেতো হবে না।
এই দেখো কত সুন্দর কালার এসেছে। দেখো একটু ভালো করে কষে নেব, ঢাকা চাপা দিয়ে কষে নেবো ভালো। এই দেখো মশলা ভালো করে কষা হয়ে গেছে, এবার তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন এবার মশলা কষা হয়ে গেছে। এর মধ্যে নিয়েছি আমি তেঁতুল, পাকা তো তেঁতুল নিয়ে নিয়েছি, ফুলিয়ে রেখেছিলাম, আর বীজগুলো সব বের করে নিয়েছি, শুধু ঝোল আছে। আর আপনারা চাইলে কাঁচা আমও বেটে নিতে পারবেন, আমি আম দিচ্ছি না, তেঁতুল দিচ্ছি। টক না দিলেও চলবে, আমি টক দিয়ে দিচ্ছি, কেন কি এক একটা লতিতে গলা চুলকায় সেই না, আর টক দিয়ে দিলে কিছু হবে না, খেতে আরও ভালো লাগবে। আর গরমের জন্য তো একটু টক দিলে ভালো লাগবে খেতে। যত গরমে টক তেতো খেলে খুব ভালো। আমি আর জল দেবো না বন্ধুরা, এটা দিয়েই হয়ে যাবে, একটুখানি মাখা মাখা হয়ে যাবে, নামিয়ে নেবো। আর আঁচও দেবো না, এদিকে এই আঁচ আছে এটার মধ্যে ছেড়ে দেবো, গুটগুট থেকে ফুটতে থাকবে। এই দেখো ফুটতে চালু হয়ে গেছে। এই দেখো আমার সব লতি সেদ্ধও হয়ে গেছে। এই দেখো খুন্তি দিয়ে ভেঙে দেখাচ্ছি, এই দেখো, এই দেখো সব সেদ্ধ হয়ে গেছে। আর কালার দেখো কত সুন্দর লাগছে, আর দেখেই মুখে জল আসছে বন্ধুরা। এসব খাওয়া খুব ভালো, বাজারে কিনেও পাওয়া যায়। আমার ননদ এনে দিয়েছিল তুলে, তো ওইটাই আজকে রেসিপি করলাম। বাজারে কিনলে একটু মোটা মোটা পাওয়া যায়, তো আমি তো নরম দেখে এনে দিয়েছি তুলে, তো এই জন্য আমি রেসিপি করে দিলাম। এবার হয়ে গেছে, এবার ঢেলে নেব। কত তাড়াতাড়ি রান্না হয়ে গেলো দুটো রান্না। এই দেখো বন্ধুরা আমার লতিও তৈরি হয়ে গেছে, রান্না হয়ে গেছে। এই রান্নাটা কত তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। কিছু মনে করবে না, গান বাজছে পেছন দিয়ে, পুজো আছে সেই জন্য। এই দেখো ডুমুরের তরকারি হয়ে গেছে, দুটো রান্না হয়ে গেছে। একবারও বাড়িতে এই রান্নাটা করে দেখবো ডুমুরের তরকারি, খুব ভালো লাগবে খেতে। ভাতের সাথে খাবে, রুটির সাথেও খেতে ভালো লাগবে। আর আজকে ভাতের সাথে খাবো। অবশ্যই বন্ধুরা আমার রান্নাটা কেমন লাগলো দেখতে আমাকে কমেন্ট করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে বন্ধুরা। আজকে পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবো, সুস্থ থাকবো বন্ধুরা। আজকে এখানেই শেষ করছি।